নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? রাহু কেতু মেষ রাশির সাপেক্ষে আপনার সাপেক্ষে কে শুভ ফল দান করবে আর কে আপনার বাধা সৃষ্টি করতে পারে বা ক্ষতি করতে পারে? যদি আপনার শুভ ফল পান, কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন আর কোন ক্ষেত্রে অশুভ ফল পাবেন? রাহু অবস্থান করছে কোথায়? কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে কোথায়? একাদশে, মেষ রাশি সাপেক্ষে একাদশে। আর কেতু কোথায় অবস্থান করছে? সিংহ রাশিতে, অর্থাৎ আমার রাশি সাপেক্ষে কোথায়? পঞ্চমে। এই একাদশে রাহু আর পঞ্চমে কেতু আপনার ক্ষেত্রে শুভ না অশুভ? এই রাহু কেতু এই যে আপনার একাদশে আর পঞ্চমে কবে প্রবেশ করেছিল? আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে বিকাল চারটের সময় রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল মীন রাশি ত্যাগ করে। আর কেতু কোথায় ছিল? কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করেছিল। এবার প্রশ্ন হচ্ছে, রাহু কেতু এই যে আপনার কুম্ভ রাশিতে আর সিংহ রাশিতে, অর্থাৎ আপনার একাদশে আর পঞ্চমে, এখানে কতদিন থাকবে? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপর রাহু শিফট করে চলে যাবে কুম্ভ রাশি ত্যাগ করে মকর রাশিতে, আর কেতু শিফট করে চলে যাবে সিংহ রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে। অর্থাৎ রাহু কেতু উল্টো পথে পরিক্রমা করবে। যেখানে সমস্ত গ্রহগুলো একটা নির্দিষ্ট পথে যায়, রাহু কেতু যায় উল্টো পথে। কেন? রাহু কেতু হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, বাকি সমস্ত প্ল্যানেট ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে। তাই রাহু কেতুরা সামনে না গিয়ে পিছনে ব্যাকে জানা যাচ্ছে মনে হবে। অর্থাৎ রাহু কেতু কুম্ভ রাশি ত্যাগ করে মকরে যাবে, অর্থাৎ মীন রাশিতে যাবে না, মকরে যাবে। কেতু চলে যাবে কোথায়? সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে যাবে, কন্যা রাশি নয়। অর্থাৎ এই যে রাহু কেতু দীর্ঘ দেড় বছর, কারণ কেন দেড় বছর বললাম? রাহু কেতু একটা ঘর থেকে আরেকটা ঘরে পরিক্রমা করতে সময় লাগে দেড় বছর, অর্থাৎ আঠারো মাস। আর পুরো রাশিচক্র মেষ থেকে মিন পর্যন্ত পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে আঠারো বছর। রাহু কেতু রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল কখন বললাম? বলছি আঠারোই মে দু হাজার পঁচিশ। রাহু যখন প্রবেশ করেছিল, রাহু এখানে তিনটে নক্ষত্রের মধ্যে পরিক্রমা করবে, কারণ কুম্ভ রাশিতে তিনটে নক্ষত্র আছে, কি কি? ধনিষ্ঠা, শতভিষা আর পূর্ব ভাদ্রপদ। রাহু যখনই কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল আঠারোই মে দু হাজার পঁচিশে, তখন রাহুর নক্ষত্র ছিল কি? হচ্ছে তোমার পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করেছিল। আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাবে কোথায়? শতভিষা নক্ষত্রে। শতভিষা নক্ষত্রে এন্ট্রান্স করবে বাইশে নভেম্বর। তারপরে রাহু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে, একই আগস্ট দু হাজার ছাব্বিশে শতভিষা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে কোথায়? ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে।
ধনিষ্ঠা নক্ষত্রে। ঠিক একই রূপে কেতু কি অবস্থান করবে? কেতু সিংহ রাশিতে তিনটে নক্ষত্র আছে, কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। কেতু রাহুর মতো প্রথমে প্রবেশ করেছিল কোথায়? উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছিল প্রথমে আঠেরোই মে দু হাজার পঁচিশে। তারপর বাইশে নভেম্বর ওই একই রূপে রাহুর মতো বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বাইশে নভেম্বর। তারপরে কেতু পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু কখন কোন নক্ষত্রের মধ্যে অবস্থান করছে সেটাও জানতে পারলেন ভিডিওর মধ্যে। রাহু কেতু এই যে অবস্থান ভেদে যে কি ফল পাবেন, রাহু হচ্ছে আপনার একাদশে, কেতু হচ্ছে আপনার পঞ্চমে। মেষ রাশির জাতকদের কি ফল পাবেন এই ফলাফল জানার সময় জানার আগে রাহু কেতু সময় দু চারটে কথা তথ্যগুলো জানলে ভিডিওটা আরো আপনার কাছে মনে হবে তথ্যবহুল এবং আপনি আরো উপকৃত হবেন। কি সেই তথ্য? রাহু কোথায় কোথায় অবস্থান করে, মানে উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয়। রাহু উচ্চস্থ হয় মিথুন রাশিতে, উচ্চস্থ হয় কত ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। রাহু মূল ত্রিকোণ হয় কোথায়? কুম্ভ রাশিতে, কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হয়। আর নিচস্থ হয় কোথায়? রাহু ধনুরাশিতে, কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। ঠিক একই রূপে কেতু, রাহুর অপোজিট কেতু, অর্থাৎ রাহু যেখানে নিচস্থ হবে কেতু সেখানে উচ্চস্থ হবে, এটা তো নিয়ম। তাহলে কেতু ধনুরাশিতে উচ্চস্থ হচ্ছে যেখানে রাহু নিচস্থ হচ্ছে, কেতু ধনুরাশিতে উচ্চস্থ হচ্ছে কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। কেতু কেতু মূল ত্রিকোণ হচ্ছে কত? সিংহ রাশিতে। কোথায়? সিংহ রাশিতে মূল ত্রিকোণ হচ্ছে কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হচ্ছে। আর নিচস্থ হচ্ছে কোথায়? মিথুন রাশিতে, কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। অর্থাৎ রাহু কেতু কোথাও উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয়, আশা করি এটাও দ্বারা আপনি বুঝতে পারলেন এই ভিডিওর মধ্যে। রাহুর সব থেকে মিত্র গ্রহকে, রাহুর সব থেকে মিত্র গ্রহ হচ্ছে শুক্র আর শনি। রাহু বুধ আর বৃহস্পতিকে, এই যে দুটো প্ল্যানেটকে না মিত্র না শত্রু সমচোখে দেখে। আর রাহুর প্রধান শত্রু কে কারা কারা? রবি, চন্দ্র, মঙ্গল। এই রবি, চন্দ্র, মঙ্গলের সঙ্গে রাহুর প্রধান শত্রুতা রয়েছে। ঠিক একই রূপে কেতুর কি অবস্থান? কেতু কেতুর সব থেকে মিত্র গ্রহ কারা? রবি, চন্দ্র, মঙ্গল। যেখানে রাহুর শত্রু সেখানে কেতুর মিত্র। কেতু বুধ আর বৃহস্পতিকে সমচোখে দেখে কেতু। আর কেতুর প্রধান শত্রু গ্রহ কারা? শুক্র আর শনি। শুক্র আর শনি কেতু প্রধান শত্রু গ্রহ। জ্যোতিষশাস্ত্রে রাহুকে বলা হচ্ছে হেড অফ ড্রাগনস আর কেতুকে বলা হচ্ছে tail of dragons. Head of ড্রাগনসকে বলছে এতে, আর ড্রাগন অফ টেলস হচ্ছে Ketu, sorry dragon of tails. রাহুর যেমন তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ, অর্থাৎ রাহু যেখানে থাকবে তার পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি আর দ্বাদশ দৃষ্টি থাকবে। কেতুর কিন্তু কোনো দৃষ্টি নেই, কারণ কেতুকে বলা হচ্ছে কবন্ধ, এর ধর আছে, কোনো মুখ নেই। তাই কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরে ফলদান করে থাকে।
তাহলে রাহু কেতু কোথায় মেষ রাশি সাপেক্ষে? প্রথম হচ্ছে মেষ রাশি সাপেক্ষে কোথায় রাহু প্রথম অবস্থান করছে কুম্ভ রাশিতে, মানে মেষ রাশি সাপেক্ষে আপনার একাদশে, আর কেতু কোথায় সিংহ রাশিতে, অর্থাৎ আপনার মেষ রাশি সাপেক্ষে পঞ্চমে। কি ফল দান করবে এই পঞ্চমে কেতু আর একাদশে রাহু? পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করছি। রাহু একাদশে রাহু প্রথম কি ফল পাবে? একাদশে রাহু আপনি যে ফলটা পাবেন মূলত দেড় বছর যে ফলটা পাবেন, তাহলে এই সময় আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, কারণ একাদশ থেকে লাভের পরিমাণ বিচার হয়, আয় বা লাভ। ফলে সেখানে রাহু আছে, আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে, আপনার অনেক আশা আকাঙ্ক্ষাটা অনেকটা হাই করে তুলবে। তবে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করবে না রাহু। রাহু যতটা ক্ষমতা সেই ততটুকু সাহায্য করতে চেষ্টা করবে, কিন্তু উচ্চাকাঙ্ক্ষা আপনার এই সময়টা হাই হয়ে উঠবে। তবে একাদশে রাহু বলি, আপনার রাহু আপনার আয়ের পরিমাণ যেমন বৃদ্ধি করবে, লাভের পরিমাণও বৃদ্ধি পাবে। অর্থ উপার্জনে এই এই সময় আপনি অনেকটা গোপনীয়তা বজায় রাখতে পারেন, কারণ রাহু একাদশে আছে। অর্থ উপার্জন আপনার অনেকটা গোপনীয়তা বজায় রেখে অর্থ উপার্জন করবে। একাদশে রাহু প্রচুর বন্ধুমহল তৈরি করতে সাহায্য করবে। তবে এই একাধিক বন্ধুমহল আপনার ক্ষতির শিকার হতে পারেন আপনি, বা আপনাকে মাঝে মধ্যে বন্ধু সংসর্গে আপনার ক্ষতি, অপবাদ বা অবনতি ঘটতে পারে এই অতিরিক্ত বন্ধু বান্ধবের জন্য। এই সময় যারা অপোজিট মানে কি দাম্পত্য জীবনে আছেন, দাম্পত্য জীবনে যারা আছেন মেষ রাশির জাতক জাতিকারা, অপোজিট সেক্সের বুদ্ধি এই সময় বিকৃত হতে পারে বা কূট বুদ্ধি বৃদ্ধি পেতে পারে। কেন? রাহু তো এমনি একাদশে রয়েছে, আবার নবম দৃষ্টি দ্বারা দেখছে কোথায়? সপ্তম ভাবকে। ফলে রাহু সপ্তমের উপর দৃষ্টি আর একাদশ অবস্থান, যা আপনার অপোজিট সেক্সের বুদ্ধিটাকে কূট বুদ্ধি বা বিকৃত বুদ্ধি করে তুলতে পারে। রাহু যেহেতু সপ্তমের দৃষ্টি থাকার ফলে এবং একাদশে থাকার অবস্থায়, এর ফলে আমরা প্রেমিক প্রেমিকা আছে তাদের ক্ষেত্রে এই সময় খুব শুভদায়ক। এই সময় আপনার প্রেম করার আগ্রহটা বৃদ্ধি পাবে, কেন রাহুর সপ্তম স্থানের উপর দৃষ্টি আছে। এছাড়া রাহু কি আপনার যেহেতু সপ্তমের দৃষ্টি বা একাদশ থাকার একাদশ স্থানে থাকার জন্য যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সাহায্য করবে। কাজে রাহু যেহেতু আপনার একাদশ অবস্থান এবং সপ্তমের দৃষ্টি। যারা ব্যবসা করছেন সেই ব্যবসায়ীদের বলি একাদশে রাহু এবং সপ্তমে রাহুর দৃষ্টি, রাহুর এই যে অবস্থান যা আপনার ক্ষেত্রে বিশেষ বিশেষ শুভ ফল দান করবে। বিশেষ করে যারা ট্রাভেলিং ব্যবসা আছে বা জলীয় পদার্থ ব্যবসা আছে তাদের ক্ষেত্রে এই সময় শুভ যেমন ফল পাবেন। এছাড়া যারা লটারি কাটছেন কিংবা জুয়া খেলা বা লটারির সঙ্গে যারা যুক্ত আছেন তারাও এই সময় সর্বদিক থেকে শুভ ফল পাবে।
রাহুর একাদশে পঞ্চম দৃষ্টি দ্বারা কোয়া দেখছে, তৃতীয় ভাবকে দেখছে, এবং নবম দৃষ্টি দ্বারা কোয়া দেখছে, সপ্তম ভাবকে দেখছে। এর ফলে যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে বলি, এই সময় ভ্রমণের স্বাদ পেতে বা নতুন কোনো এক স্থান থেকে অন্য স্থানে অর্থাৎ ভ্রমণে যেতে সাহায্য করবে। বিশেষ করে রাহু এই সময় আপনার ক্ষেত্রে খুবই শুভ ফলদান করবে ভ্রমণে। তবে এই ভ্রমণটা আপনার অন্তর্দেশীয় হবে, বহির্দেশীয় হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, কারণ রাহু দ্বাদশে থাকলে বহির্দেশীয় ভ্রমণটা বেশি দিয়ে থাকে। তবে এছাড়া একাদশে রাহু আপনাদের যানবাহনের সুখ পেতে সাহায্য করবে। কাদের? মেষ রাশির জাতক জাতিকাদের। এবারে রাহুর ফল পেলেন, কেতু কি ফল দেবে? পঞ্চমে কেতু, আপনি যে ফলটা পাবেন, প্রথমে বলি কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরটাকে বাধা সৃষ্টি করে, অবস্ট্রাকল তৈরি করে। একমাত্র উপচয় স্থানগুলোতে কিছুটা শুভদায়ক হয়, কিন্তু কেতু যেখানে থাকে সেখানে অবস্ট্রাকল তৈরি করে। ফলে পঞ্চমে কেতু আপনার স্নেহ, প্রীতি, প্রেম, প্রণয় ব্যাপারে আপনার মধ্যে খাপছাড়া বা উদাসীন ভাব তৈরি হতে পারে, কিংবা স্নেহ প্রীতি ব্যাপারে আপনার এই সময় দুঃখ এসে উপস্থিত হতে পারে পঞ্চমে কেতু থাকার জন্য। যারা যৌন প্রণয়ের ব্যাপারে আগ্রহ আছে, এই সময় আপনার মনের মধ্যে একটা আশা ভঙ্গ তৈরি হতে পারে। এছাড়া যারা অপুত্রক আছেন, পুত্র নেই, পুত্র কামনা করছেন, পঞ্চমে কেতু আপনার সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যদি জন্মকুষ্ঠিতে সন্তান প্রাপ্তির যোগ প্রবল না থাকলে এই সময় আপনার সন্তানের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। পঞ্চমে কেতু আপনার মনে অনেক আশা আকাঙ্ক্ষাকে অপূর্ণ রাখতে পারে, অনেক আশা আকাঙ্ক্ষাকে। তবে পঞ্চমে কেতু একটা পজিটিভ দেয়, যারা আধ্যাত্মিক সাধনার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে এই সময় সর্বদিক থেকে শুভদায়ক। এই সময় কেতু আপনার আধ্যাত্মিক সাধনার সিদ্ধি লাভ করতে সাহায্য করবে। কাদের? মেষ রাশির জাতীয় দিকে। এই ছিল মেষ রাশি সাপেক্ষে একাদশে রাহু পঞ্চমে কেতু দীর্ঘ দেড় বছর অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। তথ্যটা যদি মনে হয় ভালো লেগেছে লাইক কমেন্ট করে যেতে পারেন, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।